লাগছে। ওকে দিদি, চলো সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর কিছু যদি কথাবার্তা আমার থেকে খারাপ মনে হয় তো সো সরি, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। ফেসবুক মেটা তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আর প্লিজ আমাকে জন্য এইভাবেই রেখো, সবার ভালোবাসা পাওয়ার জন্য, সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much everyone, tata, bye bye, good night. আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। হ্যালো, গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে ইভিনিং এ লাইভে চলে এসেছি। তোমরা সকলে একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে পিঙ্কি লাইভে প্রতিদিনের মতো এসেছি এলোমেলো টাইমে। আমার টাইমের কোনো ঠিকঠাক নেই, বুঝেছো? যখন টাইম পাই তখনই লাইভে চলে আসি। চলো সকলে একটু আমার লাইভের নোটিফিকেশন যদি তোমাদের কাছে পৌঁছে থাকে প্লিজ একটু ঝটপট করে জয়েন করবে, ঠিক আছে? একটু ঝটপট করে জয়েন করবে। আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভে চলে এসেছি। কে কেমন আছো, কোথায় আছো, যদি লাইভে নোটিফিকেশন পাও আর যদি ফ্রি থাকো অবশ্যই অবশ্যই জয়েন করবে, অবশ্যই অবশ্যই জয়েন করবে, কেউ মিস করবে না। আজকে দেখেছো আমি একদম সানগ্লাস টাস পরে চলে এসেছি, কেমন লাগছে অবশ্য জানিও, ঠিক আছে? Good evening, good evening, good evening everyone. ঝটপট করে চলে এসো, আমি কিন্তু সময় বের করে লাইভে চলে এসেছি। তোমরা কে কোথায় আছো ঝটপট করে লাইভটা জয়েন করো আর গ্রুপে শেয়ার করো বেশি বেশি করে। বারবার বলবো না, বারবার বলবো না, ঠিক আছে?
যখন টাইম পাই তখন লাইভে চলে আসি। চলো সকলে একটু আমার লাইভে নোটিফিকেশন যদি
যখনই টাইম পাই তখনই কিন্তু চলে আসি, ঠিক আছে? সময় পেলেই লাইভে চলে আসি। তোমরা ঝটপট করে যারা যারা লাইভটা দেখছো আর যদি হাতে সময় থাকে প্লিজ একটু লাইভটা শেয়ার করে চলে এসো, জয়েন করো তাড়াতাড়ি। আমার পিকচার সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা জানিও, আমাকে কেমন লাগছে সেটাও জানিও, ঠিক আছে? আজকে আমি একটু সানগ্লাসেস পরে এসেছি, আমার প্রিয় জিনিস। আমার চশমাটা কোথায় কে জানে।
ভালোবাসা অবিরাম, শুভ সন্ধ্যা, thank you. যার যার হাতে সময় আছে প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেবে তাড়াতাড়ি, ঝটপট করে, ঝটপট করে, ঝটপট করে। সবার বাড়ি যেতে হবে, ঠিক আছে? সন্ধ্যাবেলা চা কফি রেডি রেখো, সবার বাড়িতে যেতে হবে। আরেকটা কথা বলছি, যদি নতুন ভিডিও না থাকে প্লিজ লাইভটা শেয়ার করার কোনো প্রয়োজন নেই। যদি নতুন ভিডিও যদি ক্রিয়েট না করা থাকে, ঠিক আছে, আমি প্রথম থেকেই বলে দিচ্ছি, যারা নতুন নতুন ভিডিও পোস্ট করেছো, যাদের হাতে 15 সেকেন্ডের সময় আছে, যারা ফেসবুকে অ্যাক্টিভ ভাবে কাজ করতে চাও, তাদের পাশে আমি সব সময় আছি, যারা অ্যাক্টিভ ভাবে কাজ করতে চাও। আর যারা আলসেমি কুড়ে, যারা ভিডিও পোস্ট করো না, যারা এই করছি করব, হচ্ছে হচ্ছে হবে, কালকে কালকে, এরকম একটা ব্যাপার, তাদের আমার লাইভটা শেয়ার করতে হবে না, ঠিক আছে? যারা অ্যাক্টিভ ভাবে কাজ করতে চায় প্লিজ একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? কারণ অ্যাক্টিভ মেম্বারদের আমার খুব পছন্দ, আর অ্যাক্টিভ ভাবে ফেসবুক প্ল্যাটফর্মে সবাইকে কাজ করতে হবে, ঠিক আছে? সবাই একটু দ্রুত চলে এসো, যারা যারা এখন ফ্রি আছো, যারা আমার লাইভটা জয়েন করতে চাও প্লিজ। আজকে মনে হয় ফার্স্ট কমেন্ট করতে পারছি না, তুমি ফার্স্ট কমেন্ট করোনি, তার আগে আমি ওয়েট করছিলাম হয়তো তুমি করবে, তার আগেই করে দিয়েছে। সুয়ার্ণা ঘোষ, সুয়ার্ণা ঘোষ দিদি আমি নতুন, প্লিজ আমার পাশে থাকবেন। অবশ্যই থাকবো, প্লিজ একটু লাইভটা শেয়ার করে দেবে, একটু বেশি বেশি সবাই গ্রুপে শেয়ার করে দেবে, ঠিক আছে? সবাই একটু গ্রুপে শেয়ার করবে, সবাই একটু লাইভটাকে শেয়ার করো, সবাই সবাই সবাই, ওকে? সবাই একটু গ্রুপে শেয়ার করো। কি গো কমেন্ট কি দেখা যায় না নাকি কমেন্ট করছো না তোমরা? কেউ কি কমেন্ট করছো না নাকি দেখা যাচ্ছে না?